কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ।
সাধুসঙ্গ বাবা, সাধুসঙ্গ ভক্ত সঙ্গ না করলে ভগবানের চরণ লাভ করা যায় না।
হরি বল হরি বল।
শুধু ভক্তগণ, এই কীর্তন পরিবেশন করতে গিয়ে জানা অজানার ভুল ভ্রান্তি হবে। আপনাদের কোলের সন্তান মনে করি, ভাই মনে করে, বন্ধু মনে করে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। এই বলে সবাই রাতুলের চরণে শতকোটি ভক্তি প্রণাম তাই হরি। যে গুরুদেবের বন্দনা করলাম বাবা, গুরুদেবের বন্দনা করলাম, গুরু গুরু বলে চিৎকার করে কাঁদলাম, কিন্তু আসল গুরুকে আজও চিনতে পারলাম না। গুরু গুরু বলে চিৎকার করে কাঁদি, বৃন্দাবন থেকে গুরুদেব আসছেন। এক সপ্তাহ আগ থেকে গোমা বাড়িঘর ধৌত করে রাখা হয়ে দেখবে বৃন্দাবন থেকে গুরুদেব আসছেন। হরিবল। যখন গুরুদেব আঙ্গিনে আসলেন, গরম জলদি চরণ ধৌত করে ধূপধুনা জ্বালিয়ে কত স্তুতি ভক্তি করে গুরুদেবকে গৃহে নিয়ে আসলাম। হরিবল। কিন্তু মা, নিজের ঘরেও তো একজন গুরুদেব আছে। বৃন্দাবন থেকে গুরুদেব আসলেন, নয়ন জলে চরণ ধৌত করলাম, কত স্তুতি ভক্তি করলাম, কিন্তু নিজের ঘরের যে দেবতা আছে তার চরণ কয়েকদিন ধরেছিলাম। হরিব। শুধু গুরু গুরু বলে চিৎকার করে কাঁদলে হবে না মা। ভজনের প্রথম চিঠিটা হচ্ছে বাবা মাতা পিতার চরণ। হরিব। যদি গো মা, মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই,
গুরু জ্যেষ্ঠ ভাই
তাহাও অধিক গুরু ভজিলে সে পায়।
বয়রে হে বজিলে সে পায়।
নিজের ঘরে গুরুদেবের যদি ভজন না করতে পারি মা, বৃন্দাবনের ভজন করে কোনো লাভ হবে না। হরিব।
রাধে হরি বল হরি বল।
হ্যাঁ, মাতা পিতার চরণে ভজন করতে হবে মা। ভগবান বললেন, নিজের ঘরের দেবতার ভজন যে করতে পারে না, সে কেমন করে আমার ভজন করবে? হরিবল। কে বলতে পারবেন? ভগবান দেখেছেন? দেখেছেন গো মা? দেখেছেন? ব্রজনীর ভগযুগবান মাতা পিতা, ভগবান হচ্ছেন মা বাবা, প্রথম গুরু হচ্ছেন মা বাবা।
সেই জায়গা যদি ভজন না করতে পারে, সারা জনম যদি মা গুরু গুরু বলে চিৎকার করে কাঁদি, কোনো লাভ হবে না। বৃন্দাবনে যাবেন প্রয়োজন নেই মা, বৃন্দাবনে যেতে হবে না। বৃন্দাবনে যেতে হলে অনেক টাকা লাগে, আমরা সবাই জানি। টাকা লাগে না বাবা? বৃন্দাবনে যেতে পারেন না, দুঃখ করবেন না মা। নয়ন জলে দেখে দিই যে মাতৃচরণে চারটি ধাম বিরাজিত আছে। কেউ যদি নয়নজলি সেই মাতৃদেবীর চরণে ভজন করতে পারে, গর্বসে তার বৃন্দাবনের ভজন হয়ে যাবে। হরিবল।
হরি বল হরি।
স্বর্গের দেবতাগণের ভজন করি মা, কোনো লাভ নেই বাবা। যদি যে পিতৃদেবের ঔরসে জন্মটা হলো, সেই পিতৃদেবের চরণ ভজন না করতে পারি, কয়জন দেবতার ভজন করবেন মা? কেউ যদি নয়নজলি সেই পিতৃদেবতার চরণ ভজন করতে পারে, সে যদি তার পিতৃদেবকে সন্তুষ্ট করতে পারে মা, তাহলে তার স্বর্গের সকল দেবতাগণের ভজন হয়ে যাবে। তাই হরি বল হরি। যাদের ঘরে মাতা গুরু পিতা গুরু আছে, বড় ভাই আছেন, সেটা আমার আদেশ নয়, সেটা আপনাদের চরণে আমার প্রার্থনা। তাদেরকে কোনোদিন দুঃখ দেবেন না, কষ্ট দেবেন না মা। মাতা পিতাকে দুঃখ দিয়ে কাঁদিয়ে যদি কেউ বৃন্দাবনে যায় মা, তার বৃন্দাবনের ভজন হবে না। আপনাদের জন্য সেই প্রার্থনা রইল, মাতা পিতার চরণে যেন আমাদের মতিটা থাকে। যদি মাতা পিতার, মাতা গুরু পিতা গুরুর চরণ ভজন করতে পারি, একদিন না একদিন আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাবে। হরিবল। মাতৃ আশীর্বাদ, পিতৃ আশীর্বাদ যদি কোন সন্তানের উপরে থাকে, সন্তানের জীবনে কোনোদিন অমঙ্গল হবে না মা। যে সন্তান মা বাবাকে দুঃখ দেয়, বাবা কষ্ট দেয়, তার জীবনে কোনোদিন সুখ হয় না।
চার সন্তানের মা, পাঁচ সন্তানের মা মানুষের ধারে ধারে ভিক্ষা করছে, আর আমি গুরু গুরু বলে চিৎকার করছি। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, যে মায়ের রক্ত মাংস, যে মায়ের রক্ত মাংসকে ধরাধামে আসলাম, সেই মা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে, যে পিতার ঔরসে আমার জন্মটা হলো গো, সেই পিতৃদেব অসুস্থতার যন্ত্রণায় ঘরে ছটফট করছে, আর আমি বৃন্দাবনের ভজন করছি, কোনো লাভ হবে না।
হবে না।
মাতা পিতার চরণে যদি মতি তাকে আশীর্বাদ থাকে মা, দেখবেন যে সন্তানের উপর মাতা পিতার আশীর্বাদ আছে মা, দিনে এক বেলাও যদি খায় তাদের করে কোনোদিন দুঃখ শান্তি নেই। হরিব। পুত্র পুত্র বলে কাঁদিমা, পুত্র হচ্ছে পুতনানক নরক থেকে যে সন্তান উদ্ধার করে সেই হচ্ছে পুত্র। হ্যাঁ, গুরু গুরু বলে চিৎকার করে কাঁদলে হবে না মা, সে গুরুদেবের চরণে কিন্তু মতিটা থাকতে হবে। অনায়াসে কিন্তু গোবিন্দ চরণ লাভ হয়ে যাবে সেই মাতা পিতার চরণে যদি মতিটা থাকে। যাদের ঘরে মাতা পিতা আছে, আপনাদের চরণে প্রার্থনা, তাদেরকে কোনোদিন দুঃখ দেবেন না, কষ্ট দেবেন না। নয়ন জলে যদি চরণ দৌত করতে হয়, তাহলে সেই মাতা পিতার চরণ নয়ন জলে দৌত করুন মা, সেই নয়নের জলটা বেথাই যাবে না। আমার আমার বলে সারাটি জনম গেল, শিশুকাল হইতে কারো যৌবন কাল, কারো বৃদ্ধকাল, কত মায়ার কাদা কাঁদলাম। আমার আমার বলে সারাটি জনম কাঁদলাম গো, কিন্তু আমি যে কার আজও চিনতে পারলাম না। শুধু আমার আমার বলে কাঁদি, আমার স্ত্রী, আমার পুত্র, এই যা কিছু আছে সব কিছু আমার, কিন্তু আমি যে কার আজ জানতে পারলাম না। এই দেহটা মা, আমার হাত, আমার মাথা ভিতর থেকে একজন দাবি করছে এই দেহটাই আমার। জীবাত্মা পরমাত্মা, এই দেহটা মা, বাহিরে জীবাত্মা, অন্তরে পরমাত্মা। সেই পরমাত্মা যেদিন চলে যাবে এই দেহের আর মূল্য থাকবে না। কাঁদতে হয় মা, তার চরণ ধরে কাঁদুন যাকে, যার চরণ ধরে কাঁদলে মা অন্তিম কালে কাজে আসে, ভব পারে কাজে আসে। সেদিন কি নিয়ে যাবেন মহাজনের কাছে মা? একদিন তো এই জগতে আর থাকবো না, একদিন তো এই সবাই সবাইকে ছেড়ে চলে যাব, সেদিন তো সঙ্গে সাথী আর কেউ হবে না, সেদিন সঙ্গের সাথী কেউ হবে না। সেদিন কিনে যাব, এসেছিলাম আসবার কালে 16 আনা পুঁজি নিয়ে। মায়েরা 16 আনা পুঁজি নিয়ে আসলাম, আমার তো এখানেও নেই, আপনাদের আছে? আবার তো যেতে হবে বাবা। যেমন করে মা গগনের বেলাটা ধীরে ধীরে চলে যা, তেমনি করে আমাদের জীবনের বেলাটাও কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে। একটি দর্পণ হাতে নিয়ে দেখুন না, শিশুকালের চেহারাটা কি এখন আছে?
হা হা হা।
কোন দিন জানি প্রাণপাখি চলে যাবে বলতে পারি না মা। সময় থাকতে ভজন করতে হবে। কেউ মনে করে দেখবেন পাশের বাড়িতে কীর্তন হয়, একজন বাবা যদি আরেকজন বাবাকে বলেন চলুন না পাশের বাড়িতে কীর্তন হচ্ছে, একটু কীর্তন শ্রবণ করে আসি, আমার এখন সময় নেই। হরিব। একজন মাও যদি মা সেই কথা বলবেন, দেখবেন না দিদি তুমি যাও, আমার তো এখনো সময় আসেনি। হরিব।
সময় কোন দিন আসবে মা? যেদিন এই দেহে চৈতন্য শক্তি থাকবেন। আপনারাই বলেন, মায়েরা বলতে পারেন, আপনার সবাইকে ঠাকুর সেবা দেন, হরিবল, গোবিন্দ সেবা দেন তো? যে পুষ্প মাটিতে ঝরে যায় মা, সেই পুষ্পটা কি গোবিন্দ সেবায় দেন? রাধে রাধে দেন না? তাহলে এই দেহ থেকে যেদিন চৈতন্য শক্তি চলে যাবে, সেই দিন এই দেহটাও আর কিন্তু গোবিন্দ সেবা লাগবে না।
হরি বল হরি বল, রাধে রাধে।
তাই হরি বল হরি। এই দেহটা শিশুকাল হইতে কৃষ্ণ প্রতিষ্ঠা রশি দিয়ে বন্ধন করে গোবিন্দ চরণে সমর্পিত করতে হবে। হরিবল বলতে হবে, গোবিন্দ আমার মান কুলমান জীবন যৌবন যা কিছু ছিল সবকিছু তোমার চরণে সমর্পণ করে দিয়ে দেহরত্রে কান্ডারি তুমি হইয়ে। হরিবল। শিশুকালে কৃষ্ণ ভজে, কৃষ্ণ থাকে পাশে,
কৃষ্ণ তাকে পাশে,
যৌবন কালে কৃষ্ণ ভজে, সে কৃষ্ণ আসে কি বা নাই আসে।
আহারে
আর যৌবন কালে যদি কেউ কৃষ্ণ ভজে বাবা, যমের তোর আসবে হরিবল। তাহলে এই দেহটা শিশুকাল হইতে তার সঙ্গে সমন্ত থাকতে হবে। সমন্ত করিয়া বোঝে তার কৃষ্ণ নাইতে যে আর সব পরেও কারণ হরিবল।
হরি বল হরি বল।
সম্বন্ধ যদি না থাকে বাবা, তার সঙ্গ লাভ করা যায় না। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যে সৎসঙ্গের কারণে আজ আপনাদের মতো পরম সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ লাভ করতে পারলাম, আপনাদের চরণদুলি অঙ্গ লেপন করতে পারলাম বাবা। আমার শ্রদ্ধেয় দাদু পিন্টু মালাকার মহোদয়, ওনার সঙ্গে সম্বন্ধ ছিল বলে আজ আমি আপনাদের চরণের দাস হতে পারলাম হরিবল। ওনার সঙ্গে যদি সম্বন্ধ না থাকতো তাহলে হয়তো আপনাদের সঙ্গ আমার হতো না হরিবল। তাহলে গোবিন্দের সঙ্গেও কিন্তু গুরুদেবের সঙ্গে আমাদের সম্বন্ধ থাকতে হবে। সম্বন্ধ যদি না থাকে মা, তাহলে নিদানকালে কে আসবে? স্ত্রী পুত্র পরিবার যতনে পালিত সকলই নিমের পিতা। আর একদিন শ্মশান ঘাটে ভাই বন্ধু মিলে মুখে জেলে দিবে চিতা।
ভাই বলরে বন্ধু বলরে কেহ কারণ,
কেহ কারণ।
সবে মাত্র মা পথের দেখা দুদিনের পরিচয়। হ্যাঁ, সেদিন আপন বলতে আর কেউ থাকবে না। সময় থাকতে মা সাধন ভজন করতে হবে। হরিব।
হরি বল হরি বল। জয়।